আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে গাছটি দেখতেছেন এই গাছটির নাম হচ্ছে শ্বেতকুচের গাছ। তো যারা আমাদের কাছ থেকে এই গাছটির শিকড় নিতে চান আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই গাছের শিকড়গুলো আমরা পাঠিয়ে থাকি। এবং যারা আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে চান আপনারা আমাদের কাছ থেকে এই গাছের অরিজিনাল গাছের আপনারা বীজ বা শিকড় সংগ্রহ করতে পারবেন। এই গাছটি হচ্ছে যে আমাদের ছাদের গাছ। আমরা এই গাছটি বীজ থেকে আমরা রোপণ করেছি এবং যারা বীজ প্রয়োজন হবে আপনারা অরিজিনাল বীজগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন শ্বেতকুচের বীজগুলো। এবং যারা আমাদের কাছ থেকে সরাসরি আপনারা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান শিকড়, আপনারা শিকড়গুলো নিতে পারবেন। আমরা এই মুহূর্তে এই যে গাছটি দেখাচ্ছি এই গাছটি হচ্ছে অরিজিনাল শ্বেতকুচ, এটা হচ্ছে সাদা শ্বেতকুচ। আমরা আবারও বলছি এই গাছটি হচ্ছে সাদা শ্বেতকুচের গাছ। আমরা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই দেখুন আপনারা গাছটি এইভাবে আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার আপনারা দেখছেন। এই গাছটি হচ্ছে শ্বেতকুচের গাছ। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে সংগ্রহ করতে চান আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে অরিজিনাল শ্বেতকুচ গাছের শিকড়, বীজ, যে কোনো জিনিসপত্র আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা Shah Jalal Channel BD যে সাবস্ক্রাইব করেন নাই এখনই আপনারা সাবস্ক্রাইব করেন এবং বিভিন্ন ধরনের শিকড় বাকড় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।